বন্ধুরা, বুলেট সরোজিনী ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে রন সরোজকে বলে, কি এমন কাজ করতে এসেছেন এখানে যেটা অফিসও জানে না? সরোজ বলে, ও আচ্ছা, তার মানে আপনার এই খবরও নেওয়া হয়ে গেছে। কেন বলুন তো, এত খোঁজখবর কেন নিচ্ছেন? রন তখন সরোজকে বলে, আপনার মনে আছে আপনিই বলেছিলেন কিছু একটা আছে, সেই কিছু একটার জন্যই খোঁজ নিচ্ছি। সরোজ বলে, ঠিক আছে, আমি যদি সবসময় আপনার অফিসের ব্যাপারে খোঁজ নেই আপনার তখন ভালো লাগবে তো? রন বেশ চিন্তায় পড়ে যায়। এরপরে দেখানো হয় একদল মানুষ রথের মেলায় যাচ্ছে। সরোজ তাদের কাছ থেকে জানতে চায় এখানে রথের মেলা কোথায় হচ্ছে। আমি সাংবাদিক, মেলা কাভার করতে এসেছি, কিন্তু লোকেশনটা খুঁজেই পাচ্ছি না। তখনই সেই মহিলা সরোজকে লোকেশন জানিয়ে দেয়। সরোজ এসে রনকে বলে, কি এবার বুঝতে পেরেছেন তো আমি এখানে কেন এসেছি? আমি যাচ্ছি মেলায়, আপনি যান না, আপনি কোন জায়গা দেখতে এসেছেন সেখানে যান। এই বলে সরোজ যেতে চাইলেই পা পিছলে পড়ে যেতে চায়। রন তখন সরোজকে ধরে ফেলে। একটা রোমান্টিক দৃশ্যের সৃষ্টি হয়। রন সরোজকে বলে, রাস্তার যা অবস্থা, এ অবস্থায় আপনি একা যেতে পারবেন না, আমার গাড়িতে উঠুন। সরোজ বলে, তার কোনো প্রয়োজন নেই, আমি একাই যেতে পারবো। সরোজ আবারও যেতে চাইলেই রন সরোজকে কোলে তুলে নেয় আর তারপরেই গাড়িতে বসিয়ে দেয়। সরোজ বলে, আপনি কি ভেবেছেন বলুন তো, যখন যা ভাববেন সেটাই করবেন? অন্যের ইচ্ছের কি কোনো দাম নেই? আপনি বললেন আপনার গাড়িতে যেতে হবে, এখন কি আমি যেতে বাধ্য নাকি? সেটা করতে আপনার যা খুশি তাই করবেন? রন বলে, হয়েছে? সরোজ বলে, হ্যাঁ হয়েছে। এবার বলুন তো আপনি কি চাইছেন, কেন এমনটা করছেন? রন বলে, আমি কারো কাছে ঋণ রাখি না। একটু আগে আপনি আমার উপকার করেছেন, যত সময় না পর্যন্ত আমি আপনার কোনো উপকার করে সেটা শোধ দিতে পারছি তত সময় আমি শান্তি পাবো না, আর সেজন্যই এখন আমি আপনাকে মেলায় নিয়ে যাব। ব্যাস, সরোজের আর কিচ্ছু বলার থাকে না। রন সরোজকে নিয়ে মেলায় যায়। সরোজ মেলায় এসে মহা বিপদে পড়েছে। রন তো তার কাজ ছাড়াই হচ্ছে না। সরোজ মনে মনে ভাবতে থাকে, যে করেই হোক আমাকে সময় বার করতে হবে, আর তারপরেই ময়ূখ সেন পৃথিলতার খুনের ব্যাপারে একটা ভিডিও বানাতে হবে। কিন্তু না, রন তো সরোজের কাজ ছাড়াই হচ্ছে না। এদিকে ঢাক ঢোলের শব্দে সরোজ আর নিজেকে সামলাতে পারে না। সকলের সাথে সেও নাচ করে। নাচ করতে করতে সরোজ রনকে বলে, কি হলো, আপনি এখানে ফোন চাপছেন? আপনার কি খুব বোরিং লাগছে নাকি আমি নাচ করছি বলে আপনি রেগে গেছেন? রন বলে, তা নয়, আসলে আজ অফিসে যাইনি তো অনেক কাজ পেন্ডিং হয়ে গেছে, সেগুলোই করছিলাম। অফিস থেকে বারবার কল করেছিল, সেটাও বুঝতে পারিনি, একবার কথা বলতে হবে। সরোজ বলে, আপনি তো এখানে কথা বলতে পারবেন না, এখানে অনেক শব্দ, আপনি বরং একটু মেলা থেকে বাহিরে যান। রন বলে, ঠিক আছে আমি যাচ্ছি, তবে হ্যাঁ আপনি বেশি দূরে যাবেন না, এখানেই থাকবেন। সরোজ বলে, ঠিক আছে। রন ওখান থেকে সরে গেলে সরোজ মনে মনে ভাবে এটাই সুযোগ। এরপরেই সরোজ তার মা বাবার মৃত্যু নিয়ে নিউজ কাভার করে। তার মায়ের স্কুলে এসেছিল তার মায়ের বেস্ট ফ্রেন্ড, তিনি কি কোনোভাবেই মৃত্যুর জন্য দায়ী?
এমন নানান কথা বলে। সেই ভিডিওটি পোস্ট করতে গেলেই সরোজের মনে পড়ে তার নেটওয়ার্ক থেকে যদি এই ভিডিওটা পোস্ট করা হয় তবে যে কোনো মুহূর্তে যে কেউ বুঝতে পারবে। আর এইসব নানান কথা ভেবে সরোজ মেলার একজনের থেকে ওয়াইফাই কানেক্টেড করে নেয় আর তারপরে ভিডিও পোস্ট করে। ভিডিও পোস্ট করলে রাগিনী তো আরও বেশি ভয় পেয়ে যায়। অন্যদিকে রাগিনীর রতন মামা মেলায় একজন লোককে সেট করে রেখেছে যে সরোজের ওপর নজর রাখছে। ভিডিও করে সরোজকে দেখাতেই রাগিনী বলে, সরোজকে শেষ করে দে আজই। এই কথাটা শুনে সেই মেয়ে বলে, আপনারা কোনো চিন্তা করবেন না ম্যাডাম, আজই এই মেয়ে শেষ হয়ে যাবে। অন্যদিকে দেখানো হয় সরোজ যখন ভিডিও পোস্ট করছিল রন তখন সরোজকে খুঁজছিল। রন এসে সরোজকে বলে, কি হয়েছে, আপনি কোথায় গিয়েছিলেন? সরোজিনী বলে, এই তো মেলার এখানে জানেন তো অনেক দোকান আছে, যে জিনিসগুলো আপনি শপিং মলে পাবেন না। রন বলে, কিন্তু আপনি ভুলে গেছেন আমাদের কলকাতায় ফিরতে হবে। সরোজ বলে, হ্যাঁ তো ফিরবো তো, এত কষ্ট করে যখন এত দূর থেকে মেলায় এসেছি রথের দড়ি টানবো না, একটুখানি রথের দড়ি টানি তারপরে যাব। রন বলে, ঠিক আছে, তবে হ্যাঁ বেশি সময় নয়। এরপরে দেখানো হয় সরোজ রথের দড়ি টানে আর লাইভ ভিডিও করে। রন বলে, এখানেও লাইভ? সরোজ বলে, হ্যাঁ, আর তাছাড়া আমি ম্যানেজ করতে পারি। সরোজ যখন লাইভ ভিডিও করছিল তখনই রাগিনীর ঠিক করা সেই মহিলা মুখোশ পরে সরোজের পিছনে এসে দাঁড়ায়, যেটা দেখে রনের চোখ বড় বড় হয়ে যায়। সরোজিনী বুঝতে পারে না হঠাৎ করে রন অবাক হয়ে কি দেখছে। সরোজিনী পিছনে ফিরে তাকিয়ে দেখে মুখোশ পরা সেই মহিলা, যাকে দেখে সরোজিনীর চোখ বড় বড় হয়ে যায়। কোনো কিছু বুঝে ওঠার আগেই সেই মহিলা সরোজিনীর পেটে ছুরি মারে আর সরোজিনী অজ্ঞান হয়ে পড়ে যায়। আগামী পর্বে দেখানো হবে রন সরোজকে গাড়িতে করে হসপিটালে নিয়ে যাচ্ছে। রন মনে মনে বলতে থাকে, আমি অনেক কিছু হারিয়েছি, আপনাকে হারাতে পারবো না।